কেজি মাপা দিব নাকি আনাম দাম বলবো? এটা 1700 টাকা কমপ্লিট করে দেওয়া সহ। তুই হটিয়া হয়ে দে 2000 টাকা হয়ে দে না,
আর দুনিয়ার একদম 2000 দামাদামি নইব।
বাদ দে 1900 টাকা লো ইন্দি ফেলা।
আপনারা ভিডিও করতেছেন না, ভালো করে আস্তে ধীরে কর। এই তো এখন তো আপনি ফাইজলামির মধ্যে চলে গেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, কক্সবাজার এসেছি ভাই, মাছ না খেয়ে কি যেতে পারে? তাই আজকে আমরা সুগন্ধা বিচে গিয়েছিলাম মাছ বারবিকিউ করে খাওয়ার জন্য। সেখানে গিয়ে মাছের প্রাইসগুলো শুনে রীতিমতো পাগল হয়ে গিয়েছে। আমার মনে হয় যে প্রাইসটা মানে অনেকটা হাই, তারপরও কি মিস করা যায়?
ভাইয়া কি লাগবে দেখেন, একদম মাছের আড়ত এখানে অল আইটেম ফ্রেশ ছিল। ক্র্যাব ওইগুলো হচ্ছে 120 করে, আবার এই সাইডে তিনটা আছে, এগুলো হচ্ছে 150 করে
পিস না
পিস। পিস কি স্যালমন দিবে? এটা রূপচাঁদা, রূপচাঁদা এটা পার পিস পড়বে 500 টাকা, আর এটা পড়বে 200, আর এগুলো পড়বে 300। আমার হচ্ছে যে লাইভে কেচিং ভাই, আমি এখান থেকে লাভ করবো, যে ওখানে গিয়ে না। অনেকজন আছে এখান থেকে কম দামে ছেড়ে দিবে, পিছনে গিয়ে চেঞ্জ করে দিবে, আমার কাছে ওই অপশনটা নেই। কোরাল মাছ যদি কেজি মাপা নেন 1000 করে, করে দেওয়া সহ কমপ্লিট আমার উপর। আর যদি আপনি আনাম নেন তাহলে আপনি আনাম আমি একটা বলবো, ছোট করে আপনি একটা বলবেন, বলে সদাই নাইলে বিদায়। কেজি মাপা দিব নাকি আনাম দাম বলবো? এটা 1700 টাকা কমপ্লিট করে দেওয়া সহ। আপনার মাছ আপনার সামনে এখানে যাবেন, সামনাসামনি লাইভে কেটে, বুঝছেন, ওই যেখানে কেটে ওইখানে করে দিবে। আমি তো জেলের ছেলেও না, আমি ধরবো কিভাবে? আমার অতটুকু ক্যাপাসিটি নেই। আমি এখানে রাত 4টা পর্যন্ত থাকি। কিনে আনতে হচ্ছে যে আমরা যে বাজার থেকে কিনে আনতেছি, ওরা আমাদের থেকে লাভ করতেছে, আবার আপনাদের থেকে আমরা লাভ করতেছি।
আমরা এত দূর থেকে আমরা আরো দাম কম মাছ পাওয়া যায়।
আমি বলি কোরাল মাছ সব জায়গায় আছে, এই মাছটা পাবেন যে, এগুলো অ্যাভেলেবেল পাবেন না, এগুলো পাবেন যে আপনার ফ্রিজ আপগুলা। আমরা আনতেছি লোকাল মাছগুলো খুঁজে খুঁজে, তাও কিসের জন্য? পর্যটকের ভিড় আছে, আপনাদের চাহিদা আছে, সেই হিসাবে। এটা হচ্ছে রেড স্নাইপার, এগুলো কেজি বিক্রি করি আমরা 1200 টাকা নিয়ে। এটা যদি কিলো মাপা নেন তাহলে রাখবো 1200 করে, আর যদি পুরা দাম হাফটাও নিতে পারবেন, আর পুরাটা যদি নেন 1100 টাকা। আমি দেখাচ্ছি যে আমি এখনো দিইনি, হ্যাঁ এটা ফেলাই দিই, যদি ওকে 10-20 টাকা বাড়ায় দিলে ও এগুলো খাওয়া যায়, কিন্তু কষ্ট বেশি জন্য দিতে চায় না। আপনি কি কি নেবেন একসাথে করেন, আমি দাম বলবো, ভালো লাগলে আপনি নেবেন, নাইলে চলে যাবেন। লবস্টার বড়গুলো হচ্ছে 350, ছোটগুলো হচ্ছে 250, তারপরে এগুলো হচ্ছে পার পিস 70 টাকা মাত্র। আব্দুল সালাম, ইবা নটিয়া দি পারবি না?
কি
ইবা
হবে হবে,
না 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 কি হ ইয়ানো 1000 টাকার হবে না দিও ইয়া।
দুইটা নিতেছে তো।
ইয়ান দি ফেলা, স্ট্রবেরি দি ফেলাই দে।
ওই খালাস খালাস।
তাহলে বাদ দেন, এটা নিবেন না?
না না না,
না না, এটা দুইটা নিয়ে গেল।
দুইটা ওইখান থেকে নেন গা, যান। বাদ দাও, বাদ দাও, দুনিয়ার লইব হাত দে।
এটা 800, এটা 900 বলছি, ওইটা 900 বলছি, 900 বলছি।
কেজি মাপা নিবেন? কেজি মাপা ওইটা 1200 টাকা একদম, দামাদামি নেই,
এটা 100, এটা
ওই হইব না, হইব না।
হবে না।
আচ্ছা ওইটা 1000 টাকা দেবো, দিবা?
1200 একদম ভাইয়া, দামাদামি নেই, হবে না ভাইয়া।
1000 বলছি, 1000।
এটা 1000 টাকা দেবো।
আর হতা পুনো একদম 2000 টাকা লাগবে দুইটা নিলে, দামাদামি করার সুযোগ নাই, দুইটাই একদম 2000।
তাহলে কত হয়েছে? 1200 টাকা এটার দাম।
হ্যাঁ মানে ঘরে বলছি যে আমি এখন একদম 2000 টাকা লাগবে।
তুই হটিয়া হয়ে দে, 2000 টাকা হয়ে দে না,
আর দুনিয়ার একদম 2000, দামাদামি নইব।
1900 টিয়া লো ইন্দি ফেলা,
দেন দেন, কাটেন,
1900 টিয়া লো, হাড়ি দে
কাটো কাটো।
হাড়ি দে হাড়ি দে।
সেই কালামাই ফেলাই
ওই ওই আয় আবার এবার কি লামাই ফেলাই।
আসপাস হয়ে গিয়ে কই।
এই দুইটা মাছ 1900 টাকা দিয়ে নেওয়া হয়েছে।
সময় কতক্ষণ লাগবে ভাই?
সময় আপনার সামনে কাটবে, আপনার সামনে করবে, আপনারা সময় দিলে ভালো করে পাবেন। আপনারা ভিডিও করতেছেন না, ভালো করে আস্তে ধীরে করেন। এই তো এখন তো আপনি ফাইজলামির মধ্যে চলে গেছেন।
বলো, সমস্যা নেই।
আমি আপনার ভালো করে দিতে যাচ্ছি, আপনি আমার সাথে ফাইজলামি করতেছেন।
না ভাই, আমি কিসের এটা?
সমস্যা নাই তো ভাই।
না আবার এই দুনিয়া না এটা কার? এটা কার? এটা কার?
থাকি খাইবা? আজিম খাইবা?
আচ্ছা, আমরা মাছ খাবো, সমস্যা নাই, বাচ্চারা খাক।
ধর, আমি তো একা খাইতাম না।
একটা প্রায়, একটা হইলো ইয়া বারবিকিউ, আর এটা হবে প্রায়।
দর্শক, যারা কক্সবাজার ঘুরতে যান সবাইকে সাজেস্ট করব, যে কোনো জিনিস আপনি দরদাম করে বা 2 4 10টা দোকান ট্রাই করে তারপরে কিনবেন, আর না হয় অনেক বড় ধরনের ধাক্কা কিন্তু খাবেন। কারণ এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এক এক জায়গায় এক এক রকম রেট। তবে আমার থেকে কেন জানি মনে হলো সামুদ্রিক যে ফিশগুলো সেগুলোর দামটা অনেকটা বেশি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।